হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি রান্নায় চলে এসেছি। আজকে বানাবো কিভাবে আমি চিকেন দোপেয়াঁজা বানাই। তো আমি কিভাবে বানাই তোমরা দেখো। এখানে আমি 1 কিলো চিকেন নিয়েছি। চিকেনটাকে প্রথমে আমি ম্যারিনেট করে নেব। প্রথমে ম্যারিনেট করতে আমি এখানে 1 চামচ নুন নিলাম, 1 চামচ হলুদ নিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি 1.5 চামচ নিলাম, আর এখানে আমি গোলমরিচ গুঁড়ো নিলাম, আর 2 চামচ আমি ভিনিগার দেবো। তোমাদের যদি ভিনিগার না থাকে তোমরা তাহলে লেবু দিতে পারবে। আমার লেবু নেই বলে আমি ভিনিগার দিলাম। দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখাবো। এটা মাখিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে 20 মিনিট এটা আমি রেখে দেবো। আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি কড়াইটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, গোটা জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। আমার ভাজা হয়ে গেছে। এরই মধ্যে আমি কুচনো কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ কাঁচা গন্ধটা চলে যাবে, একটু ভাজা ভাজা হবে।
এরই মধ্যে এখন আমি কাঁচা লঙ্কা কুচানোগুলো দিয়ে দেবো। তোমরা তোমাদের ঝাল হিসেবে যেমন খাবে তোমরা সেইভাবে ঝাল দেবে। এখানে আমি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আছে, আমি এটা পুরোটা দিয়ে দেবো, আদা রসুন লঙ্কার পেস্ট। আমি এখানে 1 চামচ নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনে গুঁড়োটা আমি 2 চামচের মতন দিয়ে দিলাম। আমার ছোটো ছোটো চামচ, তাই 2 চামচ দিলাম। আমি এখানে একটু জল অ্যাড করব। গ্যাসটা আমি এখন মিডিয়াম রাখবো। মিডিয়ামে আছে আমি এটাকে ভালো করে কষবো। আমার কাঁচা গন্ধটা চলে গেছে আদা রসুনের। এবার আমি এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দেবো। আমি এখানে বড় বড় দুটো টমেটো নিয়েছি, টমেটো আমি পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে এটা টমেটো কুচানো দিতে পারবে। আমি পেস্ট করে দিলাম। এবার আমি ভালোভাবে এটা কষাবো। চিকেন দো পেঁয়াজাতে মশলাটা যত ভালোভাবে কষবে তত ভালো লাগবে খেতে, আর মাংসর ভেতরে তত ভালো মশলাটা ঢুকবে। আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে, দেখতে পাচ্ছ। এবার এখানে 20 মিনিট ধরে যে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এবার আমি দিয়ে দেবো।
এবার ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। আমার ভালোভাবে মশলার সাথে মেশানো হয়ে গেছে। আমি কিছুক্ষণ এটা কষে নেব। আমি কিছুক্ষণ মশলার সাথে ভালোভাবে একটু কিছুক্ষণ কষলাম। এরপরে এখানে যে আমি দইটা নিয়েছি, দইটা আমি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এই দইটা আমি দিয়ে দেবো। আর সিমটা আমি আঁচ করব, কমিয়ে রেখে দেবো। পুরো দইটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো। আমার কিছুক্ষণ ঢাকা থাকবে। আঁচটা আমি মিডিয়াম রাখলাম। আমি এবার ঢাকাটা খুলে দেখব আমার মাংসটা থেকে কতটা জল বেরিয়েছে। দেখতে পাচ্ছ, আমি কিন্তু জল দিইনি, দই থেকেই জল বেরিয়ে গেছে। এতেই আমার ভালো করে কষানো এবং সেদ্ধ হয়ে যাবে মাংসগুলো। আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব। আমার খুব সুন্দর কষানো হয়েছে, পুরো সাইড থেকে পুরো তেল বেরিয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম। আমার এতক্ষণ সিম আছে ছিল।
আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এখানে আমি অল্প জল দেবো, 1 কাপের মতন আমি জল দেবো, জল বেশি দেবো না। বাস, আমি আর জল দেবো না। এটা আমি কিছুক্ষণ সিম আঁচ করে রেখে দেবো। ঢাকা দিয়ে দিলাম। একদিকে আমি এখানে ফ্রাই প্যান চাপিয়ে নিলাম, গ্যাস ধরিয়ে নিলাম। ফ্রাই প্যানটা আমার গরম হোক। এখানে আমি বাটার নিয়ে নিলাম। এই পেঁয়াজ আর টমেটো আমি এরভাবে যেগুলো কেটেছি স্লাইস স্লাইসভাবে দেখতে পাচ্ছ, এটা আমি পুরোটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা আমি বাটারের সাথে কিছুক্ষণ ভাজা করব, ফ্রাই করে নেব। গ্যাসটা আমি ফুল রেখেছি। একদিকে আমার এখানে চিকেনটা হচ্ছে, গ্যাসটা আমি এর একটু বাড়িয়ে দিলাম, মিডিয়াম রাখলাম। এখানে পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে যাবে, কাঁচা ভাবটা চলে যাবে, তখন আমি এটা চিকেনের মধ্যে অ্যাড করব। দেখতে পাচ্ছ পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার এর মধ্যে আমি পুরোটা দিয়ে দিলাম। আমি এবার ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে। আমরা সাধারণত বাইরে হোটেলে রেস্টুরেন্টে চিকেন দোপেয়াঁজা খেয়ে থাকি, কিন্তু তোমরা এইভাবে সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আমি খুব সহজভাবেই তোমাদেরকে দেখালাম। আমি যেভাবে বানালাম তোমরা একবার হয়তো করে দেখবে, সত্যিই ভালো লাগবে। এটা রুটি বলো, পরোটা বলো, ভাত বলো, সবার সাথেই খেতে পারবে। ফ্রাইড রাইস বলো, দারুণ লাগবে খেতে। আমার চিকেন দোপেয়াঁজা একেবারে রেডি। আমি গ্যাসটা অফ করে দেবো। তোমাদের ধনে পাতা থাকলে তোমরা এর মধ্যে ধনে পাতা কুচি ছড়াতে পারবে। আমার কাছে নেই তাই দিলাম না। আমার কাছে একেবারে রেডি হয়ে গেল চিকেন দোপেয়াঁজা। দেখতে পাচ্ছ আমি কিভাবে তোমাদেরকে বানিয়ে দেখালাম বাড়িতে সহজভাবে। এইভাবে তোমরাও বাড়িতে বানাবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর তোমরাও ভালো থেকো।